Dhaka ক্যাপিটালসের অফিসিয়াল ফেসবুক পেজে চোখ রাখলেই দেখা যায় পাকিস্তানি ইয়াং ব্যাটার সাইম আইয়ুবকে নিয়ে তাদের ছিল বেশ প্রচারণার তোড়জোড়। দলটার বিদেশি কালেকশনের মধ্যে অন্যতম ভরসার নামও ছিলেন সাইম। গত অক্টোবর মাসে বিপিএল এর ড্রাফট থেকে তাকে কিনে নিয়েছিল dhaka capitals. বিপিএল শুরু হবে আগামী ৩০ ডিসেম্বর থেকে, আর এর এক সপ্তাহ পর অর্থাৎ ৭ জানুয়ারির পর থেকেই এই বাঁহাতি ব্যাটারকে দলের সাথে পাওয়ার আশা করেছিল ঢাকার ম্যানেজমেন্ট। সাম্প্রতিক সময়ে যেরকম ফর্মে রয়েছেন সাইম, তা ক্যাপিটালসের জন্য হতে পারত সোনায় সোহাগা। তবে হঠাৎ করেই দুঃসংবাদ উড়ে এসে জুড়ে বসল দলটার জন্য। বুধবার ঢাকা ক্যাপিটালসের একটি সূত্র ক্রিকফ্রেঞ্জিকে নিশ্চিত করেছে, এবারে বিপিএলে আর খেলা হচ্ছে না সাইমের। পুরো সিজনের জন্যই আনঅ্যাভেলেবল হয়ে গেছেন তিনি। সবকিছু ঠিকই ছিল, পূর্ণাঙ্গ সিরিজ খেলার জন্য পাকিস্তান দল এই মুহূর্তে অবস্থান করছে সাউথ আফ্রিকায়। ২৬ ডিসেম্বর থেকে শুরু হবে পাকিস্তান ও সাউথ আফ্রিকার টেস্ট সিরিজের প্রথম ম্যাচ। দ্বিতীয় টেস্ট ৩ জানুয়ারি শুরু হয়ে চলার কথা রয়েছে ৭ তারিখ পর্যন্ত। এই সিরিজের পাকিস্তান স্কোয়াডে রয়েছেন সাইম আইয়ুবও। আর এই সিরিজ শেষেই বিপিএল খেলতে আসার কথা ছিল তার, কিন্তু তা আর হচ্ছে না।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
South Africa সিরিজের পরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ২ ম্যাচের টেস্ট সিরিজ, এরপর নিউজিল্যান্ড ও সাউথ আফ্রিকার বিপক্ষে ত্রিদেশীয় সিরিজ খেলবে পাকিস্তান। তাই বিপিএল খেলার জন্য সাইমকে এনওসি দিচ্ছে না পাকিস্তান ক্রিকেট বোর্ড। ঢাকার এমন দুঃসংবাদের দিনে নতুন বিদেশি যুক্ত করার খবর জানিয়েছে খুলনা টাইগার্স। পাকিস্তানি পেসার সালমান ইরশাদকে দলে ভিড়িয়েছে তারা। এর আগে ঢাকা ডমিনেটর্স ও রংপুর রাইডার্সের হয়ে বিপিএলে খেলার অভিজ্ঞতা রয়েছে সালমানের। ফেরা যাক সাইম আইয়ুবের বিষয়ে। যে দুরন্ত ফর্মে সম্প্রতি তিনি রয়েছেন, সেই সার্ভিস না পাওয়াটা ঢাকার আক্ষেপের কারণ হতে পারে। শেষ ৫ ওয়ানডেতে ৩টি সেঞ্চুরি, সাউথ আফ্রিকার বিপক্ষে সদ্য সমাপ্ত সিরিজে ৩ ম্যাচের মধ্যেই ২ সেঞ্চুরি। শেষ ৪ ম্যাচে তার রান যথাক্রমে ১০১, ২৫, ১০৯ এবং ৯৮ not out. উড়ন্ত ফর্মে দুরন্ত সময় পার করছেন সাইম আইয়ুব। তার এমন ফর্ম টুর্নামেন্ট শুরুর আগে ঢাকাকে বড় স্বপ্নই দেখাচ্ছিল। এর আগের কথা অনুযায়ী সাইম যদি ৭ জানুয়ারির পর ঢাকায় যোগ দিতেন, তাহলে শুরুর মাত্র ৩ থেকে ৪টি ম্যাচ মিস করতেন তিনি, থাকতে পারতেন টুর্নামেন্টের বাকি সিংহভাগ সময়। তবে এই সবকিছুই এখন অপ্রাসঙ্গিক। সাইমকে ছাড়া বাকি থাকা অন্য ক্রিকেটারদের নিয়েই বিপিএল জয়ের স্বপ্ন বুনতে হচ্ছে ঢাকাকে। টুর্নামেন্টকে সামনে রেখে ২৬ ডিসেম্বর প্রথম দল হিসেবে মিরপুরে অনুশীলন শুরু করবে দলটি। প্রাথমিকভাবে দেশি ক্রিকেটারদের নিয়ে শুরু হওয়া এই প্র্যাকটিস সেশনের তত্ত্বাবধানে থাকবেন ঢাকার head coach Khaled Mahmud Sujan. Jayanta Bindu, Cricfrenzy.